ভাবুন তো, আজ সকালে ঘুম থেকে উঠে আপনি বিছানা থেকে নামতেই হঠাৎ লাফ দিয়ে সিলিংয়ে ধাক্কা খেলেন। ভয় পেয়ে জানলার দিকে তাকিয়ে দেখলেন মানুষ হাঁটছে না, মানুষ ভেসে বেড়াচ্ছে। প্রশ্ন হলো, যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি হঠাৎ ফিফটি পার্সেন্ট কমে যায় তাহলে কি হবে? আমরা কি বেঁচে থাকতে পারবো, নাকি পুরো পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে? আজকের ভিডিও শেষে আপনি পৃথিবীকে আগের মতো দেখতে পারবেন না। চলুন শুরু করি। মাধ্যাকর্ষণ শক্তি আসলে কি? প্রথমে খুব সহজভাবে বুঝি মাধ্যাকর্ষণ মানেটা কি। পৃথিবীর যে শক্তিটা আমাদের মাটিতে আটকে রাখে, লাফ দিলে আবার নিচে নামায়, সমুদ্রের জল ধরে রাখে, বাতাসকে পৃথিবীর চারপাশে আটকে রাখে, এই অদৃশ্য শক্তিটাই হলো গ্র্যাভিটি। এখন একটা শকিং ফ্যাক্ট, চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় প্রায় ছ গুণ কম। তাতেই অ্যাস্ট্রোনটরা সেখানে লাফ দিলে সুপারহিরোর মতো ভেসে ভেসে হাঁটে। এখন ভাবুন, যদি পৃথিবী হঠাৎ চাঁদের মতো হয়ে যায়, যদি গ্র্যাভিটি কমে যায় ফিফটি পার্সেন্ট, এখান থেকেই শুরু হবে আসল বিপদ। মানুষের শরীরে কি হবে? প্রথম দিনেই আপনি বুঝবেন কিছু একটা ভয়ঙ্করভাবে ভুল হচ্ছে। হাঁটলে পা মাটিতে ঠিকমতো বসছে না, দৌড়ালে শরীর সামনের দিকে উড়ে যাচ্ছে, সামান্য লাফ মানেই দু তিন মিটার উপরে। শুনতে মজার লাগছে, কিন্তু বাস্তবতাটা ভয়ঙ্কর। আমাদের হাড়, পেশি, হার্ট, রক্ত সঞ্চালন সব কিছুই তৈরি হয়েছে বর্তমান গ্র্যাভিটি অনুযায়ী। ফিফটি পার্সেন্ট গ্র্যাভিটি কমলে হাড় দুর্বল হতে শুরু করবে, মাংসপেশি দ্রুত শ্রিঙ্ক করবে, হার্ট ঠিকভাবে রক্ত পাম্প করতে পারবে না, ঠিক যেমনটা মহাকাশে থাকা অ্যাস্ট্রোনটদের হয়। কিন্তু এবার সেটা হবে পুরো পৃথিবীর জন্য, এবং এটা শুধু শুরু। শহর, বাড়ি আর যানবাহনের ভবিষ্যৎ। এবার চারপাশে তাকান। গাড়ি ব্রেক করলেও থামবে না, বিমান খুব সহজে আকাশে উঠে যাবে, কিন্তু নামবে কিভাবে? উঁচু বিল্ডিংগুলো ধীরে ধীরে অস্থির হয়ে পড়বে। একটা শকিং টুইস্ট, অনেক বিল্ডিং নিজের ওজনেই ভেঙে পড়বে, কারণ সেইগুলোর ডিজাইন করা হয়েছে পুরনো গ্র্যাভিটি ধরে। আর সবথেকে ভয়ঙ্কর, সেতু, বিদ্যুৎ টাওয়ার, মোবাইল নেটওয়ার্ক একটার পর একটা ফেল হতে শুরু করবে। এখন প্রশ্ন, মানুষ কি পালাতে পারবে, নাকি প্রকৃতি এবার পুরো নিয়ন্ত্রণ নেবে?
সমুদ্র, বাতাস আর প্রকৃতির তাণ্ডব। এবার আসি প্রকৃতির কথায়। গ্র্যাভিটি কমে গেলে সমুদ্রের জল আর ঠিকমতো আটকে থাকবে না। ফলাফল বিশাল ঢেউ, অদ্ভুত জোয়ার, কিছু জল মহাকাশের দিকে উঠতে শুরু করবে। কিন্তু সবথেকে ভয়ঙ্কর জিনিসটা জানেন? বায়ুমণ্ডল। গ্র্যাভিটি কমে গেলে বাতাস ধীরে ধীরে পৃথিবী ছেড়ে পালাতে শুরু করবে। মানে অক্সিজেন কমে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে, আকাশ ধীরে ধীরে কালচে হয়ে যাবে, ঠিক যেমনটা মঙ্গল গ্রহে হয়েছে। তখনই বিজ্ঞানীরা বুঝবে পৃথিবী আর নিরাপদ নয়। কিন্তু এখানেই শেষ নয়। পৃথিবী কি সূর্যের চারপাশ থেকে ছিটকে যাবে? এখন আসি সব থেকে বড় প্রশ্ন, গ্র্যাভিটি কমলে কি পৃথিবী সূর্যকে ঘিরে ঘোরা বন্ধ করে দেবে? ভাগ্য ভালো, সূর্যের গ্র্যাভিটি অনেক বেশি শক্তিশালী, তাই পৃথিবী পুরোপুরি পালাবে না। কিন্তু পৃথিবীর নিজের ভেতরের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। ফলাফল ভয়ঙ্কর ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ। পৃথিবীর অক্ষ একটু একটু করে বদলাতে পারে, দিন রাতের সময় বদলে যেতে পারে, ঋতু উল্টে যেতে পারে। এখন ভাবুন, একটা এমন পৃথিবী যেখানে মানুষ বাঁচার জন্য লড়ছে, কিন্তু কোনো কি সমাধান আছে? বিজ্ঞানীরা চেষ্টা করবে আর্টিফিশিয়াল গ্র্যাভিটি তৈরি করতে, ডোম সিটি বানাতে, আন্ডারগ্রাউন্ড শহরে মানুষকে রাখার। কিন্তু বাস্তব সত্য, পুরো পৃথিবীর গ্র্যাভিটি ঠিক করা মানুষের পক্ষে অসম্ভব। কিছু মানুষ হয়তো বিশেষ স্যুট পরে সীমিত এলাকায় অল্প সময়ের জন্য বাঁচতে পারবে, কিন্তু মানব সভ্যতা যেমনটা আমরা চিনি সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আজ আমরা বুঝলাম গ্র্যাভিটি কমলে শুধু লাফ বেশি হয় না, পুরো শরীর, শহর, প্রকৃতি সব কিছু ভেঙে পড়ে। পৃথিবী এক মুহূর্তেই হয়ে উঠতে পারে বসবাসের অযোগ্য। এখন শেষ প্রশ্নটা আপনার জন্য, যদি গ্র্যাভিটি ফিফটি পার্সেন্ট না কমে বরং হঠাৎ দুগুণ বেড়ে যায়, তখন কি আমরা নড়তেই পারবো? সেই ভয়ঙ্কর কল্পনাটাই আছে আমাদের পরের ভিডিওতে। এই ভিডিওটা দেখুন, যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি হঠাৎ দ্বিগুণ হয়ে যায়। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। এমন আরও What If এমন আরও What If content পেতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি এই পৃথিবীতে কতক্ষণ টিকে থাকতে পারতেন। আমি বিশ্বজিৎ, আপনি দেখছেন What If with Biswajit. দেখা হবে পরের গল্পটায়।